আপনি যদি একজন ফেসবুক ইউজার হন তাহলে অবশ্যই আপনাকে এই কাজটি করা লাগবে, না হলে পরে কিন্তু আপনাকে কাঁদতে হবে। কেননা দেখুন, বেশিরভাগ এখন কি হচ্ছে, অনেকেরই পেজ হ্যাক হয়ে গেছে বা সাসপেন্ড হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনারও যদি একবার হয়ে যায় তাহলে আপনার আর কিছু করার থাকবে না। তাই অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি আপনার এই সেটিংটা অন না হয়ে থাকে তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যেতে পারে বা হ্যাকও করে নিতে পারে। তাই অবশ্যই আপনাদেরকে এই সেটিংটা অন করতে হবে বা অন করা থাকলে অবশ্যই চেক করে নেবেন। দেখুন, সবার প্রথমে এই সেটিংটা অন করতে হলে বা চেক করতে হলে আপনারা সবার প্রথমে আপনাদের মোবাইল সেটিংয়ে আসবেন, মানে সরি মানে ফেসবুকের সেটিংয়ে আসবেন। ফেসবুকের সেটিংয়ে আসার পর এখানে দেখেন পার্সোনাল ডিটেলস, প্রাইভেট সিকিউরিটি, অনেকগুলো অপশান শো করছে। আপনাদেরকে ভালো করে দেখাই। দেখুন, সবার প্রথমেই কিন্তু এই সেটিংগুলো শো করছে। তার নিচে দেখুন সে মোর অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবেন, অনেকগুলো সেটিং দেখতে পাবেন। তার মধ্যে এখানে আছে পার্সোনাল ডিটেলস। দেখুন, এখানে পার্সোনাল ডিটেলস বলছে যেই লেখাটি শো করছে এই লেখার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। দেখুন, আপনারা অনেকে আছেন ভিডিও তো দেখেন, ভিডিও উপরে লাইক করেন না। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন, সবার নিচেতে এই লেখাগুলি শো করছে, এই লেখাগুলি পড়তে পারেন। তার উপরে দেখুন আইডেন্টি কনফার্ম, মানে আপনাকে আইডেন্টি কনফার্ম উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন এই অপশানটি শো করবে। তার নিচেতে শো করছে কনফার্ম your identity, এই অপশানটায় আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখতে পাবেন তার নিচেতে কিছু লেখা শো করবে। দেখুন, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে দুটি লেখা শো করছে। সবার প্রথমের উপরে এই লেখাটি ক্লিক করবেন। এই লেখাটি ক্লিক করলে আপনারা পরবর্তী স্টেপে পৌঁছে যাবেন। এই লেখাটি ক্লিক করার পরে দেখুন আমি পরবর্তী স্টেপে পৌঁছলাম। তার নিচেতে দেখুন সিলেক্ট বলে একটি লেখা শো করছে ব্লু কালারের, এই সিলেক্ট লেখা অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সমস্ত দেশের নাম শো করবে। তো আপনি যে দেশে বাস করেন সেই দেশের নামটা এখানে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু ইন্ডিয়ায় বাস করি তো আমি ইন্ডিয়া সিলেক্ট করে নেবো। যারা বাংলাদেশে বাস করেন তারা অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে এই পরবর্তী স্টেপে আসবেন। পরবর্তী স্টেপে আসার পর আপনারা চাইলে এখানে এই লেখাগুলি পড়তে পারেন, নাহলে নিচেতে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা অনেকেই কী করেন, নো ক্যান্সেলে ক্লিক করেন। নো ক্যান্সেলে ক্লিক করলে আপনাদের এটা ব্যাক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদেরকে ব্ল্যাক কালারের যে লেখাটা আছে ইয়েস কন্টিনিউ, এই অপশানে ক্লিক করতে হবে। দেখেন আমি ব্লু কালারের টিপলে কিন্তু ব্যাক হয়ে গেল। আমি কি করব, ফের নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমি কিন্তু ইয়েস কান্ট্রি মানে বাঁ সাইডে যেটা আছে এটা আমি ক্লিক করব। ক্লিক করার পর পরবর্তী স্টেপে পৌঁছলাম। দেখুন এখানে কিন্তু অনেকের কিন্তু আইডি ভেরিফিকেশন হয় না। সেক্ষেত্রে কেন হয় না, দেখুন উপরে যে দেখছেন না টু ফ্যাক্টর, এই টু ফ্যাক্টর এই সেটিংটা অবশ্যই আপনাদেরকে ভেরিফিকেশন হওয়া লাগবে, গ্রিন হওয়া লাগবে, তারপরেই কিন্তু আপনারা আপনাদের আইডিতে আইডি ভেরিফিকেশন করতে পারবেন। তো যারা এখনও পর্যন্ত টু ফ্যাক্টর এই সেটিংটা ভেরিফিকেশন করেননি ফোন নাম্বার দিয়ে, তাহলে অবশ্যই কিন্তু এই সেটিংটা আপনি ভেরিফিকেশন করেন, তারপরেই কিন্তু আপনি আইডি ভেরিফিকেশন করতে পারবেন। তো এই টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা কীভাবে করবেন, আমি অলরেডি এই ভেরিফিকেশন নিয়ে ভিডিও নিয়ে এসেছি, এই চ্যানেলে আছে, ওই ভিডিওটি গিয়ে দেখে আসেন বা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্ক থেকে গিয়ে এই ভিডিওটি গিয়ে দেখে আসতে পারেন।
দেখুন আমি এখানে ভেরিফিকেশনটা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি ভেরিফিকেশন দেখাবো না। তো ফের আমি ভেরিফিকেশন করে নিয়ে আসার পর কিন্তু আমি ফের একইভাবে সেমভাবে কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আমার টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা দেখাচ্ছে এবং গ্রিন কালারের দেখাচ্ছে, আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। তো যাদের এই সেটিংটা ভেরিফিকেশন নেই তারা অবশ্যই এই সেটিংটা ভেরিফিকেশন করে নেবেন। দেখুন আমি ভেরিফিকেশন হয়ে গেল। ওপরে দেখুন পার্সোনাল আইডি, এই আইডির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে পরবর্তী স্টেপে পৌঁছালাম। দেখুন এখানে আপনার কি লাগছে, পার্সোনাল অ্যাড্রেস, আপনার মানে ডকুমেন্টসের আইডি, মানে অরিজিনাল যে আইডিটা আছে সেই আইডিটা লাগবে এবং প্যান কার্ডের নাম্বার লাগবে। তো যাদের এখানে প্যান কার্ড আছে তারা প্যান কার্ড দিয়েও করতে পারেন অথবা ভোটার কার্ড দিয়েও করতে পারেন। দেখুন আমার এগুলো সব আছে, তো সবগুলো ফিল আপ করবো। সেই ক্ষেত্রে নিচেতে দেখুন নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমেই আমাদের এখানে কি চাইছে ফেসবুক, পার্সোনাল আর অ্যাড্রেস, মানে আপনি যেই অ্যাড্রেসে বাস করেন সেই অ্যাড্রেসটা এখানে আপনাকে লিখতে হবে। এখানে অনেকেই আছেন লিখতে পারেন না, সেই ক্ষেত্রে আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ডের পেছনে আপনাদের অ্যাড্রেসটা লেখা থাকবে, সেই অ্যাড্রেসটা দেখে দেখে লিখে দেবেন। তারপরে দেখুন এখানে যেই ঘরগুলি এখানে অপশান লেখা শো করছে সেই ঘরগুলি লিখবেন না, ছেড়ে দেবেন, ঠিক আছে। লিখতেও পারেন, আপনাদের অ্যাড্রেস যদি অনেক বড় হয় তাহলে সেই ক্ষেত্রে লিখতে পারেন। তো আমার অ্যাড্রেস ছোটো তাই ছোটোর মধ্যে দিয়েছি। তার নিচেতে এখানে পিনকোড, পিনকোডটা লিখবেন। লেখার পর তো আপনাদের যে পিনকোড সেই পিনকোডটা এখানে লিখবেন। লেখা হলে তার নিচেতে দেখুন নেক্সট অপশান শো করছে, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন ইন্ডিয়ার যত রকমের ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টসগুলো এখানে শো করছে, মানে চার রকমের ডকুমেন্টস আছে, সেক্ষেত্রে চার রকমের এখানে ডকুমেন্টস শো করছে। তো এখানে তিন রকমের ডকুমেন্টস দেখতে পাবেন। আর যারা ভোটার কার্ড দিয়ে করবেন তারা সেম ওরে অপশানে ক্লিক করে নিচেতে দেখুন ভোটার আইডি শো করছে। আর বাংলাদেশের ক্ষেত্রে এখানে যেই অ্যাড্রেস মানে ডকুমেন্টস শো করবে সেই ডকুমেন্টসগুলো এখানে দেবেন, ঠিক আছে। তো এখানে ইন্ডিয়াতে চার রকম শো করছে, বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এগুলো আলাদা আলাদাও শো করতে পারে। তো এই সবগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে নেবেন, আপনার কাছে যেই ডকুমেন্টসটি থাকবে সেটা নিয়ে নেবেন। তো আমি প্যান কার্ডটা নেবো, প্যান কার্ড আমার কাছে প্যান কার্ড আছে যেহেতু, সেক্ষেত্রে আমি প্যান কার্ড দিয়ে করবো। আপনারা কিন্তু প্যান কার্ড দিয়েও করতে পারেন, ভোটার কার্ড দিয়েও করতে পারেন, ড্রাইভার লাইসেন্স দিয়েও করতে পারেন। প্যান কার্ডে ক্লিক করার পর নিচেতে দেখুন নেক্সট অপশান শো করছে ব্লু কালারের, এই নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আমি দেখেন এখানে নেক্সট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর পরবর্তী স্টেপে পৌঁছে গেল। তো এখানে যে লেখাগুলি শো করছে এই লেখাগুলি আপনারা পড়তে পারেন। এখানে বলা হচ্ছে আপনারা যে আইডিটি দিবেন ফেসবুকে জমা করবেন সেই আইডিটা আপনাদেরকে লাইভ ফটো তুলতে হবে, মানে সঙ্গে সঙ্গে ফটো তুলতে হবে। তো নিচেতে দেখুন গেট স্টার্ট, এই গেট স্টার্টের অপশানে আমি ক্লিক করব। সবার নিচেতে ব্লু কালারে যেটা শো করছে এই গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। সেই ক্ষেত্রে দেখুন এখানে গ্যালারির অপশান কিন্তু কোনো রকমের শো করছে না।
সেক্ষেত্রে আপনাদের গ্যালারিতে যদি ফটো তোলা থাকে সেই ফটোতে হবে না, আপনাদেরকে লাইভ সামনাসামনি ফটো তুলে কিন্তু ফটো তুলতে হবে। ফটোটা এমন করে তুলবেন যাতে আপনার আইডি, যে আইডিটা দেবেন সেই আইডিটা চার কোনা যেন ভালোভাবে আসে এবং ক্লিয়ারভাবে যেন বোঝা যায়, সেরকমভাবে তুলবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার ফটোর আইডিটা আমি দিয়ে ফটোটা তুলে নিই। তোলার পর দেখুন এখানে আপনাদের এরকম প্রসেস নেবে। প্রসেস নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন পরবর্তী স্টেপে পৌঁছে যাবে, ঠিক আছে। পরবর্তী স্টেপে পৌঁছালে আপনারা কি করবেন, এখানে অনেকেই কনফিউজ হয়ে যায় কিসের নাম্বার দেবো। অনেকেই কী করেন ফোন নাম্বার দেন, আবার কি করেন অনেকে আধার নাম্বার দেন।
সেই ক্ষেত্রে আপনার কিন্তু এখানে অ্যাকসেপ্ট হবে না। আপনাকে সবার প্রথমে কী করতে হবে, আপনার ভোটার আইডিতে যেই নাম্বারটা থাকবে সেই নাম্বারটা দিতে পারেন, বা আপনার প্যান কার্ডে যেই নাম্বারটা থাকবে সেই নাম্বারটা দিয়ে এখানে দিতে পারেন। দেখুন সবার নিচেতে কিন্তু Aadhaar accept, don't Aadhaar number accept কিন্তু এখানে লেখা শো করছে। আপনি যদি আধার কার্ডের নাম্বার দেন সেই ক্ষেত্রে হবে না, ফেসবুক নিজেই বলেছে। তো আমি আমার প্যান কার্ডের নাম্বারটা দিয়ে নিলাম। আপনারা যে আইডিটা দেবেন সেই আইডিতে দিয়ে নাম্বারটা এখানে দিয়ে নিচেতে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আমার আইডিতে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করার পর একটু প্রসেস নিল। প্রসেস নেওয়ার পর এখানে ফেসবুক আটচল্লিশ ঘন্টার টাইম নিল আপনাদের এটা কনফার্ম হওয়ার জন্য। যদি আপনার
সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু এক থেকে দুই ঘন্টার ভেতরে কিন্তু কনফার্ম হয়ে যায় এবং আপনাদের আইডিতে এলিজিবলি দেখায়, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু সব কিছু ঠিক দেওয়ার পরও কিন্তু এটা ক্যান্সেল হয়ে যায়। তো ক্যান্সেল কেন হয় দেখুন, আপনার ফেসবুক আইডিতে যদি আপনারা অন্য কিছু নাম দেন বা আপনাদের ডকুমেন্টের সাথে যদি আপনার ফেসবুকের আইডির নাম যদি না ম্যাচ করে সেই ক্ষেত্রে কিন্তু এটা রিজেক্ট করে দেবে ফেসবুক। তো অবশ্যই আইডি ভেরিফিকেশন করার সময় কিন্তু আপনাদের ফেসবুকের যে নামটি আছে সেই নামটি কিন্তু সেম টু সেম কিন্তু আপনার আইডির সাথে ম্যাচ হওয়া লাগবে, তারপরেই কিন্তু এটা কনফার্ম হবে। যদি আপনার রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার এরকম ইন্টারফেস শো করবে, আর যদি আপনার কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু এখানে আপনার এরকম গ্রিন আইকনে এরকম শো করবে। তো I hope পুরো বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। কারো কোনো কিছু প্রবলেম বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.